নমস্কার, Kakali's cooking hub নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি সজনে ফুলের একটা ভীষণ সুস্বাদু রেসিপি নিয়ে চলে এসেছি। এই ফুলটা এই সময়ই পাওয়া যায়, এরপরে কিন্তু আমরা সজনে ফুল আর পাবো না। তাই সবাই কোনো না কোনো রকম রেসিপি বানিয়ে আমরা এখন সজনে ফুল খাচ্ছি। আমিও যেভাবে বানাই তার মধ্যে একটা রেসিপি আপনাদের সাথে আজ শেয়ার করতে চলে এসেছি। এখানে একটা বড় পাত্রে বেশি করে একটু জল নিয়েছি, তার মধ্যে সজনে ফুলগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে হালকাভাবে একটু উল্টে পাল্টে ধুয়ে নিলাম। এগুলো কিন্তু বেশি ঘষে ঘষে ধোবেন না, তাহলে ফুলের যে পাপড়িগুলো সেগুলো কিন্তু সব জলের মধ্যে পড়ে যাবে বা এর থেকে আলাদা হয়ে যাবে। এবারে আমি এইভাবে হাত দিয়ে জলটা ঝরিয়ে ঝরিয়ে অন্য একটা থালায় তুলে নিচ্ছি। এইভাবে উপর থেকে ফুলগুলো যে ভেসে উঠেছে আমি যে তুলে নিচ্ছি, আর এর ফলে সমস্ত নোংরাগুলো ফুলের মধ্যে যা ছিল, মাটি বা অন্য নোংরা, সেগুলো জলের তলায় পড়ে থাকবে। দেখুন জলটা একেবারে কালো হয়ে গেছে। এই জলটা আমি এখন ফেলে দিয়ে আবারও পরিষ্কার জল নেব। আবারও একবার এই পরিষ্কার জলে ফুলগুলো দিয়ে দিচ্ছি, তারপরে আলতোভাবে এগুলোকে ধুয়ে আমি তুলে নেব। এইভাবে অন্তত দুবার একটু বেশি করে জল নিয়ে ফুলগুলোকে ধুয়ে নেবেন। এবারে আমি আবার একবার পরিষ্কার জল নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম লবণ। এখন এই লবণ জলের মধ্যে ফুলগুলো আবার দিয়ে দিচ্ছি। এই লবণ জলের মধ্যে ফুলগুলোকে আমি দশ মিনিট ভিজিয়ে রেখে দেব, তাহলে ফুলের মধ্যে যে পোকা থাকে সেগুলো কিন্তু সব বেরিয়ে যাবে। এবারে আমি দুটো আলু নিয়ে নিয়েছি। আলু দুটো ভালো করে ধুয়ে আমি পাতলা করে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা যতটা সজনে ফুল নেবেন সেই পরিমাণ বুঝে আলুটা নিয়ে নেবেন। হয়তো বাড়িতে বিভিন্ন রকমভাবেই আপনারা সজনে ফুল বানিয়ে খান। আমি যেভাবে বানাই সেটাই আমি আপনাদের সাথে আজ শেয়ার করছি। এখন আলু দুটোকে আমি এভাবে পাতলা করে কেটে নেওয়ার পরে যেভাবে আলু ভাজা কাটি সেভাবে একদম কুচিয়ে কেটে নেব। সজনে ফুল খাওয়া যে কতটা উপকার এ তো আপনারা এখন সবাই জানেন। সজনে ফুল, পাতা, সজনে ডাঁটা সবই কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণই উপকারী। আর বাচ্চাদেরও কিন্তু এটা খাওয়া খুব প্রয়োজন। আর যেহেতু ফুলটা এই সময়ই শুধু পাওয়া যায়, তাই এই সময় আমাদের প্রত্যেকেরই এটা একটু বেশি করেই খাওয়ার দরকার। সব আলুগুলো এইভাবে কুচিয়ে নেওয়ার পর আমি জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপর ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে তুলে নেব। এবারে গ্যাস ওভেনে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ মতো সর্ষের তেল। এখন তেলটা আপনারা নিজেদের পছন্দ মতোই দেবেন। এবারে গ্যাসের ফ্লেমটা হাই করে খুব ভালো করে তেলটাকে গরম করে নিচ্ছি যতক্ষণ না তেল থেকে ধোঁয়া বেরোতে শুরু হয়। তেল থেকে যখন ধোঁয়া বেরোতে শুরু করেছে তখন আমি কুচিয়ে নেওয়া আলুগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে প্রথমে নাড়াচাড়া করে মিনিট দেড়েক মতো আমি আলুটাকে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। কিছুক্ষণ ভাজার পরে এই আলুগুলোকে একটু সাইডে সরিয়ে নিয়ে আমি তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। গরম তেলের মধ্যে শুকনো লঙ্কাটাকে প্রথমে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। তারপরে আমি একসাথে আবারও আলুটা অল্প কিছুক্ষণ ভাজলাম যতক্ষণ না এটা ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়।
ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প করে একটু লবণ। এখন বেশি লবণ দিলাম না, কারণ পরে আমি আরও লবণ অ্যাড করব। এইভাবে নাড়াচাড়া করতে করতে আলুটা মোটামুটি সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম সজনে ফুলগুলো। ফুলগুলো কিন্তু জল থেকে তুলে খুব ভালো করে জলটা ঝরিয়ে রেখেছিলাম, এতে যেন জল না থাকে সেটা একটু খেয়াল রাখবেন। ফুলের উপরে দিয়ে দিলাম অল্প করে একটু লবণ। ফুলটা প্রথমে মনে হলো অনেকটা বেশি, এটা যেই রান্না করব রান্না করতে করতে কিন্তু একেবারেই কমে যাবে। এখন নাড়াচাড়া করে আলতোভাবে উপর নিচ করে আলুর সাথে ফুলটা মিশিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে আমি ঢাকা দিয়ে এক থেকে দেড় মিনিট রেখে দেব। দেড় মিনিট পরে ঢাকাটা তুলে নিয়েছি, দেখুন অনেকটাই কমে গেছে। এখন এই যে সবুজ মতো একটা অংশ আমি দেখালাম, এটা কিন্তু কচি সজনের ডাঁটা ফুলের মধ্যে ছিল, তাই এটা আমি ফেলিনি, এর সাথেই ভেজে নিচ্ছি। এইভাবে আমি এটাকে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। বেশ কিছুটা সময় একটু ভেজে নেওয়ার পর আমি চারিদিকে সরিয়ে দিয়ে মাঝখানে অল্প করে একটু জায়গা করে নিলাম। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পোস্ত, দিচ্ছি হাফ চা চামচ মতো কালো জিরে, আর দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা। এখানে কাঁচা লঙ্কাটা আপনারা যে যেমন ঝাল খান সেই বুঝে দেবেন। এবারে আমি এই মাঝখানে এই পোস্ত আর কালো জিরের মধ্যেই দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো সর্ষের তেল। আপনারা যদি মনে করেন এখানে তেলটা আরও বেশিও একটু দিতে পারেন। এবার মাঝখানেই আমি এগুলোকে আলাদাভাবে একটু নাড়াচাড়া করে প্রথমে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় আমি মিডিয়াম টু হাইতে রেখে দিয়েছি। এইভাবে একটু ভেজে নেওয়ার পর সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে আমি ভালো করে এগুলোকে ভাজবো। এইভাবে ভাজতে ভাজতে কালো জিরে, পোস্ত, কাঁচা লঙ্কা সবই কিন্তু ফুল আর আলুর সাথে সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এখন গ্যাসের ফ্লেমটা হাইতে করে আমি মিনিট দুয়েক মতো এইভাবে নাড়াচাড়া করেই ভেজে নেব। তারপরে গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে মিনিট দুয়েক ভাজবো। মিনিট দুয়েক পরে আমি ঢাকাটা তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো আরও একটু লবণ, আর দিচ্ছি খুব অল্প পরিমাণে একটু চিনি। চিনিটা আমি খুব বেশি দিলাম না, লবণ আর মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতোই দেবেন। এখন ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। যেহেতু লবণ আর চিনি দিলাম আর একটু ঢেকে রেখেছিলাম, এর মধ্যে এখনও কিন্তু অনেকটাই জলভাব আছে, তাই আমি ঢাকা আর না দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে নাড়াচাড়া করে বেশ ভালো করে ঝুরঝুরে করে ভেজে নিয়েছি। দেখুন এর মধ্যে কিন্তু আর একদম জলভাব নেই, বেশ ঝুরঝুরে হয়ে গেছে। এই ভাজাটা এইরকম ঝুরঝুরে হলেই খেতে খুব ভালো লাগবে। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে যদি এইভাবে সজনে ফুল ভাজা থাকে তাহলে কিন্তু এটা দিয়েই অনেকটা ভাত খেয়ে নিতে পারবেন, এটা এতটাই সুস্বাদু হয়। কালো জিরে পোস্ত দিয়ে সজনে ফুল ভাজা আমার একদম রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। যদি আমার এই সজনে ফুলের রেসিপিটা ভালো লাগে এইভাবে বাড়িতে বানিয়ে একবার খাবেন। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন, পারলে একটু শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা ভিডিও ভালো লাগলে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকন আর অল অপশানটা সিলেক্ট করে দেবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশানটাও সহজে পেয়ে যাবেন।
তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।